দুর্গাপূজার নবমী, যেহেতু আজকেই ঘোরাঘুরি করার শেষ দিন, তাই ঠিক করেছিলাম নবমী কিন্তু একদমই মিস করা যাবে না, দুবেলাই বেরোতে হবে। তো সকালে তো তোমাদের দাদা ভাইয়ের আমি বেরিয়েছিলাম, আর ছেলেরা গিয়েছিল মামা বাড়িতে। এর আগের ব্লগটাতে তোমরা দেখতে পেয়েছিলে। আর ছেলেরা কিন্তু বিকেলবেলা চলে এসেছিলো বাড়িতে, তখনই ঠিক করলাম যে ওদের নিয়ে তাহলে পিসি শাশুড়ির বাড়িতে যাওয়া যাক, যেখানে দুর্গাপুজো হয়েছিল। ভীষণ আনন্দ করে বাড়িতে চলে এসেছি। তো পিসির বাড়ি থেকে তো সিঁদুর টিঁদুর মেখে এসেছি না, মানে আমি কিন্তু আজকে মাকে বরণ করিনি, আমি কালকেই করব বাপের বাড়িতে বৌদির সাথে গিয়ে। যদিও এবছরে কিন্তু নবমীর দিনেই দশমী পড়ে গিয়েছিল, কিন্তু আমরা পরের দিনই করেছিলাম, মানে দশমী হিসেবে যেই দিনটা আমরা ধরি সেই দিনটাতেই আমরা বরণ করেছিলাম। তো দেখতেই পারলে বাড়িতে বসে একটু দই ফুচকা খেয়ে নিচ্ছিলাম আর একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতো বাড়িতেই ছিলাম। বেরোতে আর একবার ইচ্ছে করছিল না, কিন্তু ছেলেদের দিকে তাকিয়ে, আর তোমাদের দাদাভাই তো ভীষণ বিরক্ত করে না বেরোলে, তো আবার রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। আজকেও কাছাকাছি ঠাকুর দেখবো, মানে গতকাল যেহেতু আমরা কলকাতার দিকে ঠাকুর দেখতে গেছিলাম, তাই ঠিক করেছিলাম আজকেও মানে পুজোর যেহেতু লাস্ট দিন, বাড়ির সামনাসামনি ঠাকুর দেখেই মজা করে দিনটা কাটিয়ে দেবো। প্রথমেই যেই প্যান্ডেলটা দেখলে ওটা কিন্তু আমাদের পাড়ার খুব কাছাকাছি, বেশ সুন্দর ঠাকুরটা হয়েছে। তোমাদের দাদাভাই তাই বললো চলো ছেলেগুলোকে নিয়ে একটু কাছাকাছি ঠাকুর দেখিয়ে আনি। আর তারপরেই চলে গেছিলাম ওই বিটি রোডের ওখানে, ভীষণ সুন্দর একটা ঠাকুর হয়েছিল, খুলজা সিমসিম। জানি না তোমা আমাদের কাছাকাছি যারা থাকো সোদপুর এলাকায়, তারা হয়তো নিশ্চয়ই দেখেছো, ভীষণই সুন্দর হয়েছিল। আর ভেতরে ঢুকে দেখছিলাম সব সোনার জিনিসে ভরা, যদি সত্যি হতো তাহলে কি হতো জানি না, মানে বেশ ভালো লেগেছে কিন্তু। আর তারপরে বেরিয়েই দেখলাম ওখানে এই দেখো সেই ঠাকুরটা, যেটা মানে গেটটা খোলার জন্য সবাই ওয়েট করছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল। এটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন, গেটটা কখন খুলবে আর আমরা ভেতরে প্রবেশ করে দুর্গা মাকে দেখবো। আর এই দেখো কত সোনা গয়না। আর ওখান থেকে বেরিয়ে দেখলাম ভীষণ সুন্দর একটা ফাংশন হচ্ছিল। আর তারপরেই আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম আইসক্রিমের দোকানে, আইসক্রিম খাচ্ছিলাম। আমার যে কি হয়েছে, এই ব্লুবেরি আইসক্রিমটা মানে দুর্গাপুজোর মধ্যে আমি কিন্তু রোজ খেয়েছি। আর ছোটো ছেলের তো সব উল্টোপাল্টা পছন্দ, কি একটা আইসক্রিম দেখো হাতে নিয়ে খাচ্ছে, আমি তো জীবনেও দেখিনি। আর বড় ছেলে আমি আর ছোটো ছেলে এই তিনজনই আইসক্রিম খাচ্ছিলাম। তোমাদের দাদাভাই তো কোনো সময় আইসক্রিম হাতে নেয় না, আমার কাছ থেকে একটু খায় ওরকমই। এটাও যদিও একরকম মজা। আর এটা কিন্তু আমরা ওই অমরাবতী, মানে আমাদের সোদপুরে অমরাবতীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই আইসক্রিমটা খাচ্ছিলাম, মানে ওখানে স্টলটা আছে অরণ্যের, ভীষণ ভালো। আর তারপরে চলে এসেছিলাম ওয়াও চিকেনে। তো কেএফসিতে এত ভিড় ছিল, তাই জন্য কিন্তু ওয়াও চিকেনে সেদিনকে ট্রাই করেছিলাম। যদিও আমার কাছে অতটা ভালো লাগেনি, আবার মানে বলে না ওই মন্দের ভালো সেরকমই। তো কেএফসিতে এত ভিড় ছিল, ওই জন্যই কিন্তু ছেলের বায়না মেটাতে ওয়াও চিকেনে সেদিনকে আসতে হয়েছিল। তারপরে বাড়িতে চলে এসেছি, কিন্তু আজকে কিন্তু কোনো বাইরের খাওয়া দাওয়া না। যদিও আমি সারাদিন ঘুরে ঘুরে যা খেয়েছি তাতেই আমার পেটটা এখনও মানে ভরে রয়েছে। তোমাদের দাদাভাই বললো বাইরের খাবার আর আজকে খাবে না, তাই জন্য ছেলেরা ওদের ইচ্ছে মতো যা যা ইচ্ছে হয়েছে তাই খেয়েছে। আর তোমাদের দাদাভাই বললো ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত এটা বসাতে গরম গরম। দেখো আমি শাড়ি না খুলে কিন্তু ওটা আগে বসিয়ে নিয়েছি, কারণ রাতও হয়েছে, তোমাদের দাদাভাইকে খেতেও দিতে হবে। আর ছেলেদের এখন এগুলো বেড়ে দিচ্ছি। এই খাবার খাওয়ার পরে ছেলেরা মনে হয় না আর খাবে। আর আমি কি খেয়েছিলাম এখন ঠিক মনে পড়ছে না, হয়তো সে কি খেয়ে নিয়েছিলাম রাত্রিবেলা। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।